এরপরে আবার আবিষ্কার করেছে কি সেটা উনি বলেন নাই এরপরে কাবলাল জুমার জন্য সময় দেয়া হবে কোথায় এগুলো আবিষ্কার করলেন ভাই যদি কাবলাল জুমাই হয় তাহলে সে লোক সেটা জুমা কাবলাল জুমা পরে তারপরে আপনার শেয়ার সাথে শেয়ার করবে ঠিক না সময় দেওয়ার কথাটা আপনি কোথায় পেলেন কি আপনাকে এগুলো শিক্ষা দিবেন আমার বন্ধুরা প্রবৃত্তি আমাদেরকে এত দূরে নিয়ে গিয়েছে যে সুন্নার সাথে সামান্যতম সম্পর্ক এই মাসাল আমাদের রাখে নাই বুঝতে পেরেছেন কিনা সুন্নাত রাসুল সাল্লা ইসলামের আপনার লাল বাতি কোনটা গ্রহণ করব। রাসুলের সুন্নাত গ্রহণ করব না আপনার লাল বাতির সিগন্যাল গ্রহণ করবো কোনটা এই সিগন্যালটা আপনাকে দিতে বলল কি ভাই মসজিদ ট্রাফিক সিগনালের জায়গা নয় ট্রাফিক সিগনাল ট্রাফিক সিগনাল রাখেন মসজিদের বেহাল জায়গা সুতরাং যারা এই বালতের ক্ষেত্রে নিষ্ঠতা পোষণ করতেছেন ভুল করতেছেন নিজে থেকে সংশোধন করে নেন মসজিদে কোন লাল বাতি থাকবে মসজিদে আল্লাহর বান্দা আসবে তিনি যদি ইবাদত সম্পর্কে না জানেন ইবাদত সম্পর্কে জেনে তারপরে ইবাদত করবেন ঠিক কিনা কিন্তু আপনার লাল বাতি অনুযায়ী সে ইবাদত করবে ব্যাপারটা এমন কিনা এটা শুদ্ধ নয় এটা ভ্রান্তি এখানে অনেকগুলো মাস আলা গোলদ তোমার একটা বড় মাস আলা হচ্ছে এরপরে ইমাম সাহেব থেকে আসেন বুজুর্গ হস্তি বুজুর্গ কি তালা ক্ষমা করুন আমাকে তিনি কি বলতেছেন আগে রসুল সালাম এটা নিষেধ করেছেন আর আপনি সেটা করতেছেন আর ওটার নাম দিয়েছেন বায়ান আরে বাবা রাসূল সাল্লাম খোক দিয়ে গেলেন আর আপনি আবিষ্কার করলেন বয়ান কোথেকে বয়ান আবিষ্কার করলেন আমার বন্ধুগণ একটু বুঝুন একটু বিবেক দিয়ে বুঝুন এখানে অনেক বড় বিভ্রান্তি আছে অনেক বড় ভুল আছে আপনার এই বয়ান আপনি খোদ্দি দিলে অসুবিধা কোথায় কে আপনাকে নিষেধ করে যে খোদ্ দিতে আপনি বলবেন যে হ্যাঁ আমাদের হানাফি বা মধ্যে আছে ভুল বলছেন ইমা ভিবার সম্পর্কে জানেন না এবার আবেদিন তার হাসিয়ার মধ্যে উল্লেখ করেছেন কাসারি বাদায়সানের মধ্যে উল্লেখ করেছেন স্পষ্ট করে বলেছেন যে খুদ্ আরবি হওয়া শর্ত নয় যে কোনো ভাষায় খুদ্ দিতে পারবে যে কোনো ভাষায় খুদ্ দিতে তাহলে তো আপনি মাঝাবের অনুসরণ করলেন না আপনি সব দিক থেকে অবৃত্তির অনুসরণ করতেছেন কারণটা কি তারপর আপনি মনে করতেছেন যে আপনি সবচেয়ে হকের উপর আছেন এ ধরনের গলত চিন্তা করবেন না বন্ধুগণ আমরা আপনাদের প্রতি বিনয়ের সাথে অনুরোধ করব ভুল করবেন না চেষ্টা করুন জানার জন্য মাঝাবের বক্তব্যগুলো জানুন যেহেতু ফেকের উপর আমি মদিনা বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করেছি ফেকের প্রত্যেকটি মাস আলার সাথে আমার কম বেশি উঠা বসা আছে বুঝতে পেরেছেন কিনা এই মাস আলার মধ্যে সবচেয়ে বেশি উদার বক্তব্য দিয়েছেন মাহবানী রহমতুল্লাহ আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন তিনি বলেছেন যে যে কোনো ভাষায় আরবি জানা সত্ত্বেও আরবি জানা সত্ত্বেও কথাটা কি বুঝছেন কিনা এটা অনেকে বুঝেন নেই খতিব নিজে আরবি জানেন পরিপূর্ণরূপে বুঝতে পেরেছেন এবং যারা শ্রোতা তারা সবাই আরবি বুঝে আরবি জানা সত্ত্বেও সেখানে অন্য ভাষায় খোদ্া দেয়া যায় ইমাম রহমতুল্লা বলেছেন বুঝতে পেরেছেন সুতরাংদিন ইমাম রহমতুল্লাই বলেন নাই খতিব আরবি জানে না আর যারা শ্রোতা তারা আরবির কিচ্ছু জানে না একটা শব্দও বুঝে না তাদের সামনে আরবিতে খোদ্া দেওয়ার কথা ইমাম রহমতুল্লাহ জীবনে কোনদিন বলবেন না কারণ তিনি বলতেন না এ ধরনের কথা এজন ফালতু মাসালা তিনি দিতেন না সুতরাং খুব সতর্ক একটু চিন্তা করুন একটু গবেষণা করুন আল্লাহ তালা আমাদের সবাইকে জানার পড়ার তফিক দান করুন